বিসমিল্লাহির রহমানির রহিম। ডিগ্রি প্রথম বর্ষ শিক্ষার্থীদের জন্য রয়েছে শুভকামনা। তো তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্রে যে সাজেশনটি নিয়ে আমরা হাজির হয়েছি, তো আপনারা অবশ্যই এটা দেখে নেবেন। এটা চূড়ান্ত সাজেশন, যেটাতে ক বিভাগে থাকছে দশটি প্রশ্নের উত্তর দাও এবং এখানে সংক্ষিপ্ত প্রশ্নের যে উত্তরগুলো দিতে হবে তার মধ্যে থেকে আমরা বাছাই করে দিয়েছি, এগুলো থেকে ইনশাল্লাহ কমন পড়বে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এখান থেকে আপনারা সকল প্রশ্ন পড়তে এবং এর বাইরেও পড়ার চেষ্টা করবেন এবং খ বিভাগের জন্য যে রচনামূলক প্রশ্নগুলো আছে এগুলো আপনারা এর মধ্য থেকে দেখে নেবেন। তো শিক্ষার্থীরা অবশ্যই এগুলো আপনারা পড়ে যাবেন। তো এটাই হচ্ছে চূড়ান্ত যে সাজেশন, এটা আমরা অনেক গবেষণা করে অনেক রিসার্চ করে এগুলো আমাদের নেওয়া হয়েছে, বিগত সালের বোর্ড অ্যানালাইসিস করে তারপরে এগুলো নেওয়া হয়েছে। তো অনেকেই এই সাজেশনটি পেয়েছে, এটা সাধারণত অনলাইন সাজেশন। তা এটা আমরা ডেসক্রিপশনে যে পিডিএফ দিব সেটি আপনারা এখান থেকে ডাউনলোড করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। এবং চ্যানেলটি নতুন হওয়ার কারণে পুরাতন চ্যানেলের সমস্যা এবং নতুন চ্যানেল তো অবশ্যই দেবেন। এবং খুব দ্রুত আমি এগুলো সব মানে আপনাদের যেগুলো আছে ইসলামের ইতিহাস, শুধু ইতিহাস, অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান যেগুলো বিভাগ আছে এগুলোর সাজেশন তাড়াহুড়ো করে দেওয়ার মধ্যে সাউন্ড কোয়ালিটি খুব ভালো হচ্ছে না, তো এর জন্য অবশ্যই একটু দেখে নেবেন, কারণ এটা তো আপনাদের ভিডিও দেখতে হবে না, আপনার সাথে পিডিএফটা ডাউনলোড করে নেবেন এটাই। তো আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলকে ধন্যবাদ।